এ না, তুই আজকে কনভারসেশন পড়া পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ পেরেছি। ও মা, জানো ইয়াজিদ আছে আমাদের ক্লাসে, ও যেন আজকে পড়া পারেনি। ম্যাম কিভাবে পানিশ করেছে আমি একটু তোমাকে দেখাবো অ্যাক্টিং করে।
কিরম করে করেছে দেখা।
এই ইয়াজিদ, পড়া বল। কি হলো, তোর গলার স্বর এত কমে গেল কিসের জন্য? হ্যাঁ, এমনি সময় ক্লাসে এত চেঁচাস কেন? আমি ওই ঘর দিয়ে শুনতে পাই। হ্যাঁ
ম্যাম এত জোরে চেঁচিয়ে বলছিল মা?
হ্যাঁ, কি হলো? জোরে জোরে পড়। এখনো তোর মিনমিন করছিস? কান ধরে দাঁড়া, এসে কান ধরে দাঁড়া। ওই তোরা বের হ, কান ধরে দাঁড়াবি, আর হবে না, কান ধরে দাঁড়াবি। হাই, এখানে আয়, হাই, এসেছিস? ঠিক আছে, যা জায়গায় যা। আমি কালকে গার্জিয়ান কল করব। তুই এমনি সময় পড়া পারিস না, অনেকদিন ধরে তোরে বলছি, তোর এক কান দিয়ে ঢুকাস আর এক কান দিয়ে বের করে this. Next time যদি আর দেখি আমি, হ্যাঁ, কিন্তু তাও আমি তোর গার্জিয়ান কল করব কালকে, বাবা মারাকে নিয়ে আসবি বলে দিচ্ছি। আর গলার স্বর যদি তোর মিনমিনে হয়েছে দেখিস, আমি এরপর দিয়ে তোকে পুরো কতবার 100 বার কান ধরে উঠবাস করাবো, 100 বার। তখন কানতে কানতে আমারে বলবি অসভ্য ছেলে একটা।
ম্যাম এইভাবে বলে?
সারা, হ্যাঁ, সারা ক্লাসটা অসভ্য ক্লাস, কেউ পড়া পারে না। তোদের থেকে ওয়ানের বাচ্চাগুলো ভালো জানিস, অসভ্য ছেলে মেয়ে একটা। থ্রির বাচ্চাগুলো ভালো, ফোরের বাচ্চাগুলো ভালো, শুধু তোদের মিনমিনে এত গলার আওয়াজ আমি বুঝি না, এত চেঁচায় এরা। এই পর্ণার এই ইয়াজি পড়া পারে না দুজনেই, অসভ্য ছেলে মেয়ে দুটো। ক্লাসে সবাই পড়া পারে, লজ্জা করে না তোদের? অসভ্য বেহা। হ্যাঁ, কালকে গার্জিয়ান নিয়ে আসবি, আর কালকে কোনো ছুতো না তো করবি না তোরা দুজন, বলে দিচ্ছি আমি, একবারই বলে দিচ্ছি আমি। বল জায়গায় বস। আবার গল্প করছিস? দাঁড়া তোরা দাঁড়া, ওই যে ঘন্টা পড়ে গেল। আমি ইতিহাস ক্লাসে তোরা আবার দাঁড়া করবো তোদের দুজনে, দাঁড়া।